পৃষ্ঠা একশো চুরানব্বই, এগারো পয়েন্ট এক, জাদুবিদ্যা সংজ্ঞা, ম্যাজিক ডেফিনিশন। জাদুবিদ্যা হল বিভিন্ন প্রকার ক্রিয়াকর্ম বা কৌশল যার দ্বারা কোনো অতি প্রাকৃত শক্তিকে বশীভূত করে তাকে নিজেদের প্রয়োজন সিদ্ধির কাজে লাগানো হয়। আদিম বা অনুন্নত সমাজে মানুষ যখন প্রাকৃতিক দুর্যোগ, রোগ শোক, মহামারী প্রভৃতিতে জর্জরিত হতো, তখন তার থেকে উদ্ধার পাওয়ার জন্য জাদুবিদ্যার সাহায্য নিত। কিছু ব্যক্তিবর্গ যারা একটু চতুর ছিল, তারা নানা প্রকার কলাকৌশল, মন্ত্রতন্ত্র উচ্চারণ প্রভৃতির সাহায্যে মানুষকে সম্মোহিত বা প্রতারিত করে এ জাতীয় বিদ্যাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে এদেরকে বলা হয় জাদুকর। অর্থাৎ মানুষের স্বার্থসিদ্ধির জন্য অতিপ্রাকৃত শক্তিকে কাজে লাগাবার যে কৌশল, তাই হলো জাদুবিদ্যা। সাধারণ বুদ্ধিতে প্রযুক্ত কলাকৌশল হল কাল্পনিক, যুক্তিহীন। মলিনস্কির মতে জাদুবিদ্যা হল বাস্তব কিছু লক্ষ্য পূরণের উদ্দেশ্যে অতি প্রাকৃত কোনো শক্তির ব্যবহার। পৃষ্ঠা একশো পঁচানব্বই। জনসনের মতে যখন কাজের উদ্দেশ্যটি হয় ব্যবহারিক এবং তার উপায়গুলি হয় অতিপ্রাকৃত, তখন সেই কাজগুলিকে বলা হয় জাদুবিদ্যা। রেইনাকের মতে প্রাকৃতিক বা জড় পদার্থের ওপর প্রাণ আরোপ এর কৌশল হল জাদুবিদ্যা। জেমস ফ্রেজারের মতে জাদুবিদ্যা হল প্রাকৃতিক আইনের এক নকল ব্যবস্থার পাশাপাশি আচার আচরণের এক প্রতারণামূলক নির্দেশিকা। এটি হল মিথ্যা বিজ্ঞান ও নিষ্ফল চাতুর্য শিল্প। তিনি তার গোল্ডেন বো গ্রন্থে আরও বলেছেন যে জাদুবিদ্যার ব্যর্থতার কারণেই ধর্মের উৎপত্তি। মানুষ যখন বুঝতে পারল জাদুবিদ্যার নানা প্রকার কলাকৌশল দ্বারা অতিপ্রাকৃত শক্তিকে বশীভূত করা সম্ভব নয়, তখনই সে তার কাছে আত্মসমর্পণ করতে চাইল, তার কৃপা পেতে চাইল। এরই সূত্র ধরে ধর্মের উৎপত্তি। ফ্রেজার জাদুবিদ্যার দুটি বিষয়ের উল্লেখ করেছেন। এগুলি হল অনুকরণ দ্বারা জাদুবিদ্যা, ম্যাজিক বাই ইমিটেশন, এবং দ্বিতীয়টি হল অনুসর্গ দ্বারা জাদুবিদ্যা, ম্যাজিক বাই কন্টাজিয়ন। প্রথমটি অনুসারে ব্যক্তি যা বাস্তবে করতে চায় তার অনুকরণে কিছু ক্রিয়াকলাপ করে। যেমন কেউ যদি বাস্তবে বৃষ্টিপাত চায়, তখন সে মুখে জল নিয়ে কিছু মন্ত্রতন্ত্র উচ্চারণ করে সেটিকে বৃষ্টির মতো চারিদিকে ছড়িয়ে দেয়।
আবার কেউ যদি কাউকে হত্যা করতে চায়, তখন তার একটি মূর্তি বানিয়ে সেই মূর্তির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আঘাত করে সেটিকে নষ্ট করে দেয়। এই জাতীয় কার্যকলাপ ভারত, মিশর, গ্রিসে, রোমে দেখা যেত। অনুষঙ্গমূলক জাদুবিদ্যা হল দুটি বিষয়ের মধ্যে একবার যোগাযোগ স্থাপিত হলে তারা পরস্পরের থেকে কোনো সময় বিচ্ছিন্ন হলেও তাদের সেই যোগাযোগ অব্যাহত থাকবে। এইভাবে কোনো একটি বিষয়ের ওপর কোনো কিছু করা হলে তার প্রভাব অন্যটির ওপরও পড়বে। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো ব্যক্তির সাথে তার জামা কাপড়, বিছানাপত্র, ব্যবহার্য জিনিসপত্রের সংযোগ বর্তমান। ব্যক্তির মৃত্যুর পর এই পদার্থগুলির সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন হলেও মনে করা হয় যেহেতু তাদের মধ্যে যোগাযোগ ছিল, সেই যোগাযোগ অব্যাহত থাকবে। ফলে মৃত্যুর পর মানুষের দেহের সাথে এগুলিকেও পুড়িয়ে নষ্ট করে ফেলা হয়, যাতে না ওই বস্তুগুলি কেউ ব্যবহার করলে সেগুলির ওপর মৃত ব্যক্তির অশুভ প্রভাব পড়ে। অনুরূপভাবে দেখা যায়, কোনো ব্যক্তির সাথে তার নখ, চুল প্রভৃতির সংযোগ থাকে। ওই ব্যক্তির ওপর কোনো কিছু প্রভাব ফেলতে চাইলে তার চুল বা নখ সংগ্রহ করে জাদুকর সেগুলির ওপর বিভিন্ন ক্রিয়াকলাপ করে থাকে, যাতে ওইগুলির মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তিকে প্রভাবিত করা যায়। জাদুকর এবং যার ওপর জাদু প্রযুক্ত হবে তাদের মধ্যে মাধ্যম হিসাবে কাজ করে এই নখ, চুল, দেহজাত পদার্থগুলি। ভারতে ব্রিটেনের গেজেলি উপদ্বীপের আদিম অধিবাসীদের মধ্যে এই প্রকার জাদুবিদ্যা দেখা যায়। জাদুবিদ্যা প্রধানত দু প্রকারের হয়ে থাকে। এগুলি হলো সাদা জাদু বা হোয়াইট ম্যাজিক এবং কালো বা কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক। সাদা জাদুগুলি সমাজ স্বীকৃত, এগুলি সমাজের কল্যাণ সাধনে করা হয়ে থাকে। সাধারণত এগুলিকে লোকচক্ষুর সামনেই করা হয়। এই জাতীয় জাদুগুলির উদাহরণ হল বৃষ্টিপাত বা ভালো ফসলের জন্য জাদু কৌশল, ভালো স্বাস্থ্যের জন্য মাদুলি ধারণ, ভূত তাড়ানো, শত্রু সেনাকে হত্যা করার জন্য কর্মকাণ্ড প্রভৃতি। আবার এমন কিছু কিছু জাদু আছে যা অত্যন্ত গোপনে অন্যের ক্ষতি বা অনিষ্ট সাধনের উদ্দেশ্যে করা হয়ে থাকে। এরকম জাদুবিদ্যার প্রমাণ পাওয়া গেলে সেক্ষেত্রে জাদুকরকে শাস্তি দেয়া হয়, যা অনেক সময় মৃত্যুদণ্ড পর্যন্ত গড়াতে পারে। কালা জাদু বা অনিষ্টকর জাদুর উদাহরণ হল ডাইনি বিদ্যা, বান মেরে ফসল বা গরুর দুধ বন্ধ করা, অন্যের স্বাস্থ্য নষ্ট করা, নজর দেয়া প্রভৃতি।
এগারো পয়েন্ট দুই ধর্ম ও জাদুবিদ্যা, রিলিজিয়ান অ্যান্ড ম্যাজিক। ধর্ম ও জাদুবিদ্যা উভয়ই মানুষের মনের চিন্তা চেতনার সাথে গভীরভাবে সম্পর্কিত। এ দুটির সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি নিম্নে আলোচনা করা হলো। সাদৃশ্য, সিমিলারিটি। এক, ধর্ম ও জাদুবিদ্যা এই দুটিরই প্রাচীন ও আদিম সমাজে উৎপত্তি ঘটেছে। মূলত এ দুটি মানুষের অজ্ঞতার কারণেই সৃষ্ট। দুই, দুটিতেই অতিপ্রাকৃত শক্তির অস্তিত্বে বিশ্বাস করা হয়। তিন, মানুষ তাদের সমস্যা সংকুল জীবন থেকে পৃষ্ঠা একশো ছিয়ানব্বই উদ্ধার পেতে এ দুটির আশ্রয় গ্রহণ করে। চার, এ দুটিতেই অলৌকিক সত্তার প্রভাব প্রাপ্তির আশা করা হয়। পাঁচ, অগবার্ন ও নিমকফের মতানুসারে ধর্ম ও জাদুবিদ্যা উভয়ই নিয়ন্ত্রণ ও নিরাপত্তামূলক কাজে ব্যবহৃত হয়। Religion as well as magic call for control and protection. ছয়, ধর্ম ও জাদুবিদ্যা দুটি অবৈজ্ঞানিক বিষয়। সাত, ধর্ম ও জাদুবিদ্যা এই দুটি মানুষকে পরনির্ভরশীল করে তোলে, তার আত্মবিশ্বাস কমায়। পার্থক্য, ডিফারেন্স, দুটি কলমে বিভক্ত, একটিতে লেখা আছে ধর্ম আর একটিতে জাদুবিদ্যা। ধর্ম এক, ধর্মে ব্যক্তি অলৌকিক শক্তির কাছে আত্মসমর্পণ করে, তাকে তুষ্ট করে, তার কৃপালাভ করার চেষ্টা করে। জাদুবিদ্যা এক, জাদুবিদ্যায় অলৌকিক শক্তিকে বশীভূত করে তাকে মানুষের স্বার্থ পূরণে বাধ্য করা হয়। ধর্ম দুই, ধর্মের ব্যবহার ব্যাপক প্রকৃতির, বহু মানুষ ধর্মে বিশ্বাস ও ধর্ম পালন করে। জাদুবিদ্যা দুই, জাদুবিদ্যায় মুষ্টিমেয় কিছু লোক বিশ্বাস করে, এর ব্যবহার ব্যাপক নয়। ধর্ম তিন, ধর্ম সবাই পালন করে। জাদুবিদ্যা তিন, জাদুবিদ্যা শুধুমাত্র জাদুকর ছাড়া অন্য কেউ করতে পারে না। ধর্ম চার, ধর্ম উন্মুক্তভাবে পালন করা হয়। জাদুবিদ্যা চার, জাদুবিদ্যা সাধারণত গোপন স্থানে লোকজনকে না জানিয়ে করা হয়। ধর্ম পাঁচ, ধর্মের সাথে পবিত্রতা বা শুচিতার ধারণাটি সংযুক্ত। জাদুবিদ্যা পাঁচ, জাদুবিদ্যা এ জাতীয় ধারণা যুক্ত নয়।
ধর্ম ছয়, ধর্ম মানুষের ব্যক্তিত্বকে সুগঠিত করে, তার মধ্যে নীতিবোধ, আদর্শ, মূল্যবোধ, মানবত্ব সঞ্চারিত করে, ব্যক্তির আত্মোপলব্ধিতে সাহায্য করে। জাদুবিদ্যা ছয়, জাদুবিদ্যার এ জাতীয় কোনো প্রভাব নেই। ধর্ম সাত, ধর্মে সুদূর প্রসারী দীর্ঘস্থায়ী ফল ও পারলৌকিক সুখের আশা করা যায়। জাদুবিদ্যা সাত, জাদুবিদ্যায় ইহলৌকিক ও তাৎক্ষণিক ফল লাভের আশা করা যায়। ধর্ম আট, ধর্মকে ঘিরে ধর্মমত, ধর্মগ্রন্থ, ধর্মতত্ত্ব প্রভৃতি তৈরি হয়। জাদুবিদ্যা আট, জাদুবিদ্যাকে নিয়ে এরূপ বিষয়াদি তৈরি হয় না। ধর্ম নয়, সমস্ত সমাজেই ধর্মকে স্বীকৃতি ও অনুমোদন দেয়া হয়। জাদুবিদ্যা নয়, সমস্ত সমাজেই জাদুবিদ্যাকে স্বীকৃতি, অনুমোদন বা প্রশ্রয় দেয়া হয় না। ধর্ম দশ, ধর্ম মূলত ব্যক্তি কল্যাণ বা সমাজ কল্যাণের সাথে পালন স্বার্থে পালন করা হয়। জাদুবিদ্যা দশ, জাদুবিদ্যা বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক অন্যের অনিষ্ট করার কাজে ব্যবহার করা হয়। ধর্ম এগারো, সমাজে ধর্ম পালনের জন্য চাপ সৃষ্টি করা হয়ে থাকে। জাদুবিদ্যা এগারো, জাদুবিদ্যা পালনে কোনো বাধ্যবাধকতা বা চাপ থাকে না। ধর্ম বারো, ধর্ম সামাজিক ঐক্য সংহতি স্থাপনে ও সামাজিক নিয়ন্ত্রণে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাদুবিদ্যা বারো, জাদুবিদ্যার এ জাতীয় কোনো ভূমিকা নেই। ধর্ম তেরো, ধর্ম পালনের অঙ্গ হিসাবে পূজা, ধ্যান, সাধনা, প্রার্থনা, উপাসনা প্রভৃতির কথা বলা যায়। জাদুবিদ্যা তেরো, জাদুবিদ্যায় দুর্বোধ্য মন্ত্রতন্ত্র, বশীকরণ, সম্মোহন, তাগা, মাদুলি, মারণ, উচাটন প্রভৃতির প্রয়োগ দেখা যায়। ধর্ম চোদ্দ, ধর্ম পালনের জন্য উপকরণগুলি সংখ্যায় অনেক ও প্রকৃতিতে জটিল। জাদুবিদ্যা চোদ্দ, জাদুবিদ্যায় উপকরণগুলি খুব সাধারণ, সরল প্রকৃতির ও সংখ্যায় কম। ধর্ম পনেরো, আধুনিক শিল্পভিত্তিক সমাজেও ধর্মের প্রভাব ও গুরুত্ব অনেকখানি। জাদুবিদ্যা পনেরো, তবে বর্তমানে জাদুবিদ্যার গুরুত্ব প্রায় নেই বললেই চলে। এগারো পয়েন্ট তিন, বিজ্ঞান ও ধর্ম, সায়েন্স অ্যান্ড রিলিজিয়ন।
বিজ্ঞান ও ধর্ম এই দুটি বিষয়কে ঘিরে প্রাচ্য পাশ্চাত্য প্রায় সমস্ত দেশেই যথেষ্ট আলোড়ন তৈরি হয়েছে। এ দুটির মধ্যে সম্পর্ক আছে কিনা, থাকলে সেই সম্পর্ক কি জাতীয়, কিংবা দুটির মধ্যে বিরোধ কতখানি, এ নিয়ে মানুষের চিন্তা জগতে পৃষ্ঠা একশো সাতানব্বই যথেষ্ট আলোড়িত হলেও এ সম্পর্কে স্থায়ী বা সর্বজনগ্রাহ্য কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া যায়নি। কেউ কেউ এ দুটিকে মোটেই পরস্পর বিরোধী নয় বলে মনে করেন। তাদের মতে এ দুটির সমন্বয় সাধন সম্ভব। আবার কারুর মতে এ দুটির মধ্যে যথেষ্ট পার্থক্য আছে যা কোনোদিনই ঘোচানো সম্ভব নয়। ধর্ম ও বিজ্ঞান বিষয়ে যাবতীয় আলোচনা কয়েকটি বিষয়ের উপরে নির্ভরশীল। এগুলি হল: এক, ধর্ম বিজ্ঞান বিরোধী; দুই, ধর্ম ও বিজ্ঞানের পার্থক্য বর্তমান; তিন, ধর্ম ও বিজ্ঞান পরস্পর বিরোধী নয়; চার, দুটির মধ্যে সমন্বয় সাধন সম্ভব। মূলত এই চারটি বিষয়কে নিয়ে আলোচনা করলে সমাজতত্ত্বে এ দুটির আলোচনাকে নির্দিষ্ট ক্ষেত্র প্রদান করা যায়। এক, ধর্ম বিজ্ঞান বিরোধী। ধর্মবিশ্বাসের ওপর প্রতিষ্ঠিত, অন্যদিকে বিজ্ঞান যুক্তি ও পরীক্ষিত সত্যের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। মানুষের উন্নত চিন্তার ফলশ্রুতি হিসাবে বিজ্ঞানের জন্ম। ধর্ম বেশিরভাগ ক্ষেত্রে সেই উন্নত চিন্তাভাবনার উন্মেষ ও বিকাশকে প্রতিহত করে, তার অগ্রগতিকে পশ্চাৎগামী করে তোলে। তা মানুষের মনোজগতের স্বাভাবিক বিকাশকে বাধা প্রদান করে। এর ফলে তার চিন্তাভাবনা পরিপূর্ণতা লাভ করতে পারে না। মানব সভ্যতার ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে আমরা দেখি যে মানুষের ধর্মবিশ্বাস, অন্ধত্ব, গোঁড়ামি প্রভৃতি মানুষের পরীক্ষালব্ধ জ্ঞান ও সত্যকে অস্বীকার করেছে, তার প্রকাশের দ্বারে নিশ্চল বাধা হয়ে দাঁড়িয়ে থেকেছে। কোপারনিকাস বা গ্যালিলিও যখন বলেছিলেন পৃথিবী স্থির নয়, তা সূর্যের চারিদিকে ঘুরছে, তখন তার প্রদত্ত মতামতকে ধর্ম ধর্ম বিরোধী বলে ঘোষণা করেছে। খ্রিস্টীয় ধর্ম সংগঠনগুলি তার ওপর ক্রমাগত চাপ সৃষ্টি করে গ্যালিলিওকে তার সেই বৈজ্ঞানিক সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য করেছে। অনুরূপভাবে ব্রুনো যখন সানসেন্টার্ড ইউনিভার্সের কথা বলেছিলেন, তখন খ্রিস্টীয় চার্চ তাকে প্রতিহত করেছে। ফলস্বরূপ তাকে রোমে আগুনে পুড়ে মরতে হয়েছে। এছাড়াও উইলিয়াম হার্ভের রক্ত সংবহন তত্ত্ব এবং জৈব বিবর্তনবাদ প্রভৃতি বৈজ্ঞানিক সত্যগুলি ধর্মীয় প্রতিষ্ঠানগুলির বিরোধিতা প্রাপ্ত হয়েছে। কিছুদিনের জন্য হলেও মানুষের এই জাতীয় আবিষ্কারগুলি স্বাভাবিক চলার গতি হারিয়ে ফেলে ধর্মের চাপে থমকে দাঁড়িয়েছে।
আমরা আজকের এই একবিংশ শতাব্দীতেও বহু বিষয়াদিকে যেগুলির কার্যকারণ সম্পর্ক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করা সম্ভব হয়েছে, সেগুলির বিজ্ঞান প্রদত্ত ব্যাখ্যাগুলিকে অস্বীকার করে তার স্থানে ধর্মীয় ব্যাখ্যা বিশ্লেষণকে মেনে নিতে পছন্দ করি। প্রাকৃতিক বিভিন্ন ঘটনাবলী, ফসল ভালো না হওয়া, রোগ মহামারী প্রভৃতির বিজ্ঞানসম্মত কারণ থাকলেও এগুলির কারণ হিসাবে আমরা ভগবানের রুষ্ট হওয়া বা অভিশাপ প্রদানের কথা ভাবি। পোলিও, যক্ষা, কুষ্ঠ, বসন্ত প্রভৃতি রোগের কারণ হিসাবে বিজ্ঞান যাই বলুক, আমরা এক বাক্যে এগুলিকে ভগবানের অভিশাপ বা কৃত কর্মের ফল বলে মনে করি। তাই তো বসন্ত হলে তাকে প্রথমে শীতলা মায়ের দয়া বলে স্বীকার করি। পাশ্চাত্য খ্রিস্টীয় সমাজে যেখানে বিজ্ঞান এত উন্নত, সেখানেও ভূমিকম্পের কারণ হিসাবে টেন কমান্ডমেন্টসের যথার্থ পালন না হওয়াকে বোঝানো হয়। এভাবে ধর্মের বিজ্ঞান বিরোধিতার অসংখ্য উদাহরণ যা অতীতেও ছিল, বর্তমানেও আছে, দেয়া যায়। দুই, ধর্ম ও বিজ্ঞানের পার্থক্য বর্তমান। কিংসলে ডেভিস ধর্ম ও বিজ্ঞানের পার্থক্য বিষয়ে মূলত দুটি বিষয়ের কথা উল্লেখ করেছেন। এগুলি হল: ক, ধর্ম অজ্ঞাত ও অতিপ্রাকৃত জগৎ নিয়ে আলোচনা করে, বিজ্ঞান জ্ঞাত ও অভিজ্ঞতালব্ধ জগৎ নিয়ে আলোচনা করে। খ, বিজ্ঞান পরীক্ষিত সত্যের ওপর বিশ্বাস করে, ধর্ম বিশ্বাসলব্ধ সত্যের ওপর বিশ্বাস করে। বাস্তবিকই ধর্ম মূলত অবাস্তব, অদৃশ্য, অতিপ্রাকৃত বিষয়াদিকে নিয়ে আলোচনা করে। তার আলোচনা ক্ষেত্রের কোনো সীমা পরিসীমা নেই। পার্থিব জগতের বাইরেও আর এক অপার্থিব জগৎ সম্পর্কে বিশ্বাস ও আলোচনা তার অন্তর্গত। অন্যদিকে বিজ্ঞান শুধুমাত্র পার্থিব বস্তু জগৎ নিয়ে আলোচনা করে। যে সমস্ত বিষয়াদি ইন্দ্রিয়গ্রাহ্য সেগুলির পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ, পর্যালোচনা করা সম্ভব, শুধু সেগুলি এর আলোচনার অন্তর্গত। শুধুমাত্র পৃথিবী ও পৃথিবীর বাইরে মহাকাশের যতটুকু পর্যন্ত সে পৌঁছতে সক্ষম হয়েছে সেটুকুই সে আলোচনা করে। আদি অনন্ত বিশ্ব সম্পর্কে সে যেমন কল্পনাও করে না, তার সম্পর্কে কোনো ব্যাখ্যাও দিতে পারেনি।
পৃষ্ঠা একশো আটানব্বই। তিন, ধর্ম ও বিজ্ঞান পরস্পর বিরোধী নয়। ধর্ম ও বিজ্ঞানের মধ্যে পার্থক্য থাকলেও এ দুটি পরস্পরের বিরোধী নয় বলে অনেকের অভিমত। বস্তুত সমাজ ও ব্যক্তি জীবনে বিজ্ঞান যেমনভাবে অপরিহার্য, তেমনি ধর্মের ভূমিকাও অনস্বীকার্য। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা একদিকে বিজ্ঞান মনস্ক, আবার ধার্মিক। তাদের জীবনযাত্রায় এ দুটির সুন্দর সহাবস্থান দেখা যায়। উদাহরণস্বরূপ বলা যায়, একজন চিকিৎসক যার চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণরূপে বিজ্ঞান ভিত্তিক, তিনি যখন অপারেশন টেবিলে যান, যাওয়ার আগে ঈশ্বরকে ডাকেন। তার এই ঈশ্বর বিশ্বাস বা ধর্মবোধ কোনোভাবেই তার অপারেশন ক্রিয়াকে প্রভাবিত করে না। অনুরূপে যদি দেখা যায় কোনো বৈজ্ঞানিক তার গবেষণা কাজ চলাকালীন ভগবানকে ডাকেন, সেক্ষেত্রে এই আচরণ গবেষণার ফলকে পাল্টে দিতে পারে না। বিজ্ঞানী আইনস্টাইনের ধর্মবিশ্বাস ছিল, তা সত্ত্বেও তিনি বৈজ্ঞানিক হিসাবে সাফল্য পেয়েছেন। বিজ্ঞান ও ধর্মের ধর্ম উভয়ের মূল লক্ষ্য সত্যের অনুসন্ধান। সেই সত্যের অনুসন্ধান যদি পার্থিব বিষয়াদিকে ঘিরে সীমাবদ্ধ থাকে, তখন তা হয় বিজ্ঞান। অন্যদিকে পার্থিব জগতের বাইরের বিষয়কে কেন্দ্র করে হলে তখন তা হয় ধর্ম। দুটি সত্যের অনুসন্ধানে লিপ্ত, তবে ভিন্ন ভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করে ভিন্ন ভিন্ন পথে। এই হিসাবে তাদের মধ্যে কোনো বিরোধ থাকার কথা নয়। এছাড়াও বিজ্ঞানের আবিষ্কার বা ধর্মের ব্যাখ্যা বিশ্লেষণগুলি মানব কল্যাণের উদ্দেশ্যে তৈরি। উদ্দেশ্যগতভাবে এ দুটির পার্থক্য নেই, থাকাও উচিত নয়। এ প্রসঙ্গে অধ্যাপক কুলসন বলেছেন, True religion and true science lead to the same end. Arnold গ্রিনের মতে, religion is not unscientific, it is only non scientific. চার, দুটির মধ্যে সমন্বয় সাধন সম্ভব। বিজ্ঞান ও ধর্মের পারস্পরিক বিরোধিতা যদি না থাকে, তবে এ দুটির সম্পর্ক স্থাপন সম্ভব। মানুষের জীবনে একদিকে বিজ্ঞান যেমন তার পার্থিব চাওয়া পাওয়াকে সুনিশ্চিত করে, তেমনি ধর্ম তার মানসিক আবেগ, অনুভূতি, চিন্তা ভাবনা প্রভৃতিকে সঠিকভাবে চালিত করে মানসিক জ্বালা যন্ত্রণা ব্যাধিগুলিকে দূরীভূত করতে পারে। আধুনিক মানুষের কাছে এই দুটির সুসামঞ্জস্য বিধান মঙ্গলজনক। এ প্রসঙ্গে স্বামী রঙ্গনাথানন্দ তার সায়েন্স অ্যান্ড রিলিজিয়ন গ্রন্থে বলেছেন যে, আধুনিক মানুষের কাছে বিজ্ঞান ও ধর্ম এই দুটি বিষয় ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে।
ভারতীয় প্রজ্ঞার আলোকে যদি দেখার চেষ্টা করি, তাহলে মনে হয় এই দুটি বিষয়কে আলাদা করে দেখলে শেষ পর্যন্ত ফল লাভের চেয়ে বিফলতার সম্ভাবনাই বেশি। অন্যদিকে দুটিকে সুন্দরভাবে মেলাতে পারলে মানবজাতির প্রতিভার এক পূর্ণ ও সুষম বিকাশ ঘটে। বর্তমানে বিংশ শতাব্দীতে একটি নূতন দৃষ্টিভঙ্গি উঠে আসছে ও সেই সঙ্গে বিজ্ঞান ও ধর্ম এই দুটি বিষয়ের প্রতিনিধি ও প্রবক্তাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতে দেখা যাচ্ছে। ক্রমশ তারা এই সিদ্ধান্তে উপনীত হচ্ছেন যে বিজ্ঞান ও ধর্ম নিজেদের স্বকীয়তা বজায় রেখে মানব কল্যাণের স্বার্থে পরস্পরকে আলিঙ্গন করতে পারে। ক্রমশ এই বোধটি জেগে উঠছে যে বিজ্ঞানের নীতিগুলি গ্রহণ করে ধর্ম নিজেকে সুদৃঢ় করতে পারে, অন্যদিকে ধর্মের মূলগত সত্য বিজ্ঞানকে আরও গভীর ও শক্তিশালী করে তুলতে পারে। একথার সূত্র ধরে বর্তমানে বাস্তবে দেখা যায় যে বৈজ্ঞানিকগণ যেমন ধর্মীয় গোঁড়ামি ও তার ভুল ব্যাখ্যাগুলি বাদ দিয়ে ধর্মের সামাজিক ভূমিকাকে অস্বীকার করেন না, তেমনি ধর্মগুরু বা নেতাগণ প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক সত্যগুলির বিষয়ে দ্বন্দ্ব বা বিতর্কে জড়িয়ে না পড়ে পরস্পরের পরস্পরের পরিপূরক হিসাবে কাজ করেন। পরিশেষে এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের আঠারোশো ছিয়ানব্বই সালে লন্ডনে প্রদত্ত ব্রহ্ম ও জগৎ বিষয়ক বক্তৃতার অংশ বিশেষ স্মরণ করা যেতে পারে। অংশটি স্বামী রঙ্গনাথানন্দের উক্ত বইটি থেকে গৃহীত। অংশটি হল, বিজ্ঞানের গতি কোন দিকে তা কি আপনারা বুঝছেন না? হিন্দু জাতি মনস্তত্ত্বের আলোচনা করতে করতে দর্শনের ভিতর দিয়ে অগ্রসর হয়েছিলেন। ইউরোপীয় জাতি বাহ্য প্রকৃতির আলোচনা করতে করতে অগ্রসর হয়েছিলেন। এখন উভয়ই একই স্থানে পৌঁছচ্ছেন। মনস্তত্ত্বের ভিতর দিয়ে আমরা সেই এক অনন্ত সার্বভৌম সত্তায় পৌঁছচ্ছি, যিনি সকল বস্তুর অন্তরাত্মা, যিনি সকলের সার ও সকল বস্তুর সত্যস্বরূপ। জড়বিজ্ঞানের দ্বারাও আমরা সেই একই তত্ত্বে পৌঁছচ্ছি। অ্যালবার্ট আইনস্টাইনের মতে বিজ্ঞান ধর্ম ছাড়া খঞ্জ, ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ।